আজ থেকে কয়েক বছর আগে এক আল্লাহর বান্দা একটা ছাগল লালন পালন করিয়া অনেক বড় করেছে। অনেক বড় হওয়ার পরে ওই ছাগলটা নিয়া বাজারে বিক্রি করার জন্য হাটে উঠাইছে। হাটে উঠানোর পর এই ছাগলটাকে যখন এক মালিকের সাথে কথাবার্তা হয়ে গেল, মালিকের সাথে কথা হয়ে গেল, এবার বিক্রি করে ফেলবে। এমন সময় টাকাও লেনদেন হয়ে গেছে, কিন্তু ওই ছাগলটা পা দুইটা সামনের ফালাইয়া পুরাতন মালিকের চেহারার দিকে তাকাইয়া চোখের পানি ফালা। এরে আল্লাহর বান্দা যুবক, এরে আল্লাহর গোলাম, কেমন আল্লাহর বান্দা হয়েছ, কেমন ওই নতুন মালিক এ অবস্থা দেখিয়া পুরাতন মালিক রে ডাক দিয়া কয়, ভাই তুমি তোমার টাকা নিয়ে যাও, ছাগলও ফেরত নিয়ে যাও, আমি এই ছাগল কিনবো না, এই ছাগল আমি কিনবো না, এই ছাগল আমি কিনবো না। এরে আল্লাহর বান্দা, ওই পুরাতন মালিক, পুরাতন মালিক ওই ছাগলের কাছে আসার পর ছাগলের ডাক দিয়া করে, ছাগল তোরে আমার দুইটা বাচ্চা লালন পালন করত, তোর শরীরটাকে ভালোভাবে সাবান দিয়া গোসল করায় দিত, তোর শরীরে তেল লাগায় দিত ছাগল, তোর শিঙের মধ্যে তেল লাগায় দিত। আজকে ওই তোর ওই দুইটা বাচ্চার জন্য যদি তোরে বিক্রি করতে বাজারে না পারি, তাহলে আমার ওই দুইটা বাচ্চা ঈদের কাপড় কেনা আমার আর হবে না। ওই বাচ্চার ঈদের কাপড় কেনা হবে না, আমার ঈদের কাপড় কেনা হবে না। রে আল্লাহর বান্দারা, কি জানি বুঝাইলো, আর ছাগলটাও জানি কি বুঝা বুঝলো। ছাগল রে ডাক দিয়া করে, ছাগল তোর মালিক এখন আমি না, তোর মালিক এখন ওই আল্লাহর বান্দা, তুই ওর কথাই শোনা লাগবে, এখন থেকে তার কথা মানিয়েই চলা লাগবে। ছাগলটা কেমন বুঝাই বুঝলো। ছাগলটার সাথে সাথে পিছনের দুইটা হাঁটু ফালাইয়া, পেছনের দুইটা হাঁটু ফালাইয়া, সামনের দুইটা হাঁটু দিয়া মালিকের বুকে জড়াইয়া ধরল।
আর মালিকের কপালে একটা চুমু দেয়। এরে আল্লাহর গোলাম, মালিকের সাথে কি কথা জানি হয়ে গেল, মালিকের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল রে বাবা। এরে আল্লাহর গোলাম, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও আল্লাহর বান্দা, আল্লাহ ডাক দিয়া বলে, রব্বে কারীম সম্পর্কে, দয়াময় আল্লাহ সম্পর্কে কে তোমারে ধোকা দিল, কে তোমারে ধোকা দিল? এরে আল্লাহর বান্দারা, ধোকায় পড়িও না রে ভাই, ধোকায় পড়িও না রে ভাই। এরে আল্লাহর গোলাম, যে আল্লাহ তোমার জন্য এত কিছু করলো, ওই মালিক রে ভুলিও না, ওই মালিকের জিকির কর, ওই মালিকের সাথে সম্পর্ক লাগাও। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, জোরে কোনা আমিন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাকে সবচেয়ে সুন্দর আকৃতি দিলাম, সবচাইতে সুন্দর আকৃতি আমি আল্লাহ তাআলা তোমাকে দান করলাম। হাতটা কত সুন্দর করে আমি আল্লাহ বানাইলাম, পাটাকে কত সুন্দর করে আমি আল্লাহ বানাইলাম, নাকটারে কত সুন্দর করে আমি আল্লাহ বানাইলাম, জবানটারে কত সুন্দর করে আমি আল্লাহ বানাইলাম। চোখটা যদি আমি আল্লাহ সামনে না দিয়া পেছনে দিতাম, বান্দা খাবার খাইতে গেলে তুমি পেছনে দেখিয়ে এবার খাবার তোমার মুখে নেওয়া লাগতো। এরে আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দল, মুখটা যদি জমার পেছনে থাকতো, খাবার নিয়ে তোমার পেছনে লোকমা দেওয়া লাগতো। এরে আল্লাহর গোলাম, আমার আল্লাহ কত সুন্দর, কত সুন্দর করে দিয়েছেন, হাতগুলো এত সুন্দর করে বানিয়েছেন, খাবারটা মুখের কাছে নেওয়ার সাথে সাথে চিন্তা করা লাগে না, চোখ দিয়া বান্দা দেখতেছে, নাক দিয়া ঘ্রাণ নিতেছে, আর মুখ দিয়া অটোমেটিক খাবারটা নেওয়ার পরে জিহ্বা বলে দিচ্ছে খাবারটা মিষ্টি না খাবারটা তিতা। এরে যুবক, কেমন মালিক, কেমন রব, কেমন মালিক পেয়েছো রে গোলাম, কেমন আল্লাহকে পেয়েছো।
ওই আল্লাহকে কেমন ভাবে ভুললাম? পৃথিবীর অন্য কোন প্রাণীকে আল্লাহ এত দাম দেয় নাই। গরু, ছাগল, পশু পাখি, যত প্রাণী বলো, এমন কি জিন জাতীয় বলো, ফেরেশতাও বলো, আল্লাহ বলে আমি আল্লাহ তাআলা সব মাখলুকের মধ্যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ তাআলা মানুষকে সবচেয়ে দামি বানিয়েছি। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। এরে আল্লাহর গোলাম, এরে যুবক, হায়াতুল হাইওয়ানের লেখক বড় আজীব কথা লিখেছেন রে ভাই। আল্লাহ তাআলা দুনিয়ার মাখলুকগুলোকে কেমন বানাইলো আর আমাকে আল্লাহ কেমন বানাইলো একটু চিন্তা কর। এরে আল্লাহর বান্দা, তোমার ঘরের মধ্যে ভিআইপি মেহমান, তোমার মেয়ের জামাই অথবা তোমার বিয়াই আসছে, অথবা তোমার বোন জামাই, তোমার দুলা ভাই, গুরুত্বপূর্ণ মেহমান হাজির। মেহমান হাজির হওয়ার পর মেহমানের মেহমানদারি করার মতো ঘরে কোনো খাবার নাই। বাজারে গিয়া কিছু কেনাকাটা করে আসবে সেটাও সম্ভব না, দোকানপাট বন্ধ হয়ে গেছে। এমন সময় ঘরের মধ্যে একটা বাচ্চাওয়ালা মুরগি আছে, মাত্র 2-3 দিন আগে বাচ্চা দিয়েছে। এরে আল্লাহর গোলাম, কিছু না পাইয়া মেহমানের মেহমানদারি করা লাগবে, তাই আল্লাহর বান্দা ওই বাচ্চাওয়ালা মুরগিটাকে ধরিয়া জবে করে ফেলল। জবে করিয়া মুরগিটাকে রান্না করে দুই বিয়াই দুইজনে খাবার রান্না করে ওই খাবার খাইয়া গল্প করতেছে।
গল্প করতেছে দুই বিয়াই মলে জোহরের পরে গল্প করতেছে। এমন সময় বাচ্চাওয়ালা মুরগির বাচ্চাগুলো ওরা যখন ডানে বামে তাকাইয়া দেখে মায় নাই, কোথায় গেল মা? টেও টেও করিয়া মা মা বলিয়া কাঁদে। ওরা তো জানে না ওদের মাকে আর তালাশ করে ওরা পাবে না। আল্লাহ ডাক দিয়া কয়, ও গোলাম, ও দুনিয়ার মানুষ, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ বলি, গোলাম তুই খা, তুই গরু খাবি, ছাগল খাইবি, তুই দুনিয়ার প্রাণীগুলো খাইবি, কিন্তু আমি আল্লাহর গোলামি করা লাগবে। এরে আল্লাহর বান্দারা, গরুটার দিকে তাকাইয়া দেখো, ওই গরুটা ওর যেই গরুটাকে দিয়ে আমি হাল চাষ করলাম, গরুটাকে দিয়ে আমি হাল চাষ করিয়া সেখান থেকে চাল হয়ে গেল, ওই চাল দিয়ে আমি ভাত পাকায়া খাইলাম, পোলার চাল দিয়ে আমি বিরিয়ানি পাকায়া খাইলাম, আমি পোলাও রান্না করে খাইলাম, অথচ ওই গরুকে কিন্তু ওই খাবার দেই নাই। এরে আল্লাহর গোলাম, আমি কত ভালো ঘরের মধ্যে থাকি, অথচ গরু যেই ঘরে থাকে ওই ঘরেই পায়খানা করতেছে, ওই ঘরে পেশাব করতেছে, তাও ঘরটা কেমন, ঘরের মধ্যে কোনো বেড়া নাই, ঘরের মধ্যে বেড়া নাই, ঘরের মধ্যে যেই ঘরে আছে একটা মশারিও নাই। এরে আল্লাহর বান্দা যুবক, এরে আল্লাহর গোলাম, কেমন কঠিন হালাত, কেমন কঠিন অবস্থা, কত কষ্ট হয়। ওইভাবে রাতের বেলায় যখন মা গরুটা রাতের বেলায় এক জায়গায় বাঁধা, বাছুর গরুটা অন্য জায়গায় বাঁধা, বাছুর গরুটা কান্না করে বলে, মা দুধ খাইব গো মা, ও মা আমি দুধ খাইব। মা ডাক দিয়া বলে, বাবা একটু অপেক্ষা কর, একটু ধৈর্য ধারণ কর, সকাল হইলে আমার মালিক দুধ দহন করার পরে বাকি যেই দুধটা থাকবে তুই এরপরে খাবি। এরে আল্লাহর বান্দা, একটু চিন্তা করো রে যুবক, ও পর্দার অন্তরালের আম্মা জান, এরে আল্লাহর বান্দারা, সারা রাত এইভাবে বাচ্চাটা কষ্ট করল। গরুর এই বাছুরটা মনে চাইছে ওর মার দুধ খাবে, পারে না। এরে আল্লাহর বান্দা, একটু মাথাটা নিচে দিয়া একটু চিন্তা কর। সকালবেলা মালিক আসিয়া সকালবেলায় ওই গরুটাকে বাঁধিয়া দিল, বাছুরটাকে আলাদা জায়গায় বাঁধলো, গরুটাকে আলাদা জায়গায় বাঁধলো। এবার মালিক এবার একটা পাত্র নিয়া দুধ দহন করা শুরু করে দিল। দুধ দহন করা শুরু করিয়া দিল। এইভাবে দুধ দহন করলো, ওই বাছুর বাধা অবস্থায় বারবার ও তার মার কাছে যাইতে চাইছে, বারবার মার কাছে যাইতে চাইছে, কিন্তু মার কাছে যাইতে পারি নাই। যখন দুধ দহন করা হয়ে গেছে, এবার যখন ওই বাছুরের বাঁধনটা সারিয়া দিয়েছে, বাছুর একটা দৌড় দিয়া মায়ের উলানের মধ্যে, ওই উলানের মুঠার মধ্যে মুখ লাগায়। এক মুঠার মধ্যে যখন মুখ লাগায়, লাগাইয়া দেখে না না, কোন ওলানের মধ্যে দুধ পাওয়া যায় না। দ্বিতীয় আর একটা মুঠার মধ্যে যখন মুখটা লাগায় দিল, এরপরও দেখে দুধ নাই। তৃতীয়বারও যখন মুখ লাগাইল, না দুধ নাই। চতুর্থবারও দুধ নাই। এবার ওই বাছুরটা ওর মাথা দিয়া মায়ের ওলানের মধ্যে ওর মাথা দিয়া একটা বাড়ি দেয়। বাছুরের চিন্তা, হয়তো বা ওলানের মধ্যে আঘাত পাওয়ার পর সেখান থেকে হয়তো দুধ বের হয়ে আসবে, কিন্তু না, এমন ভাবে মালিক দুধ দহন করেছে, ওই ওলানের মধ্যে আর দুধ নাই। এবার ওই বাচ্চাটা বাছুর গরুটা মার দিকে মুখটা মলিন করে তাকায়। এরে আল্লাহর গোলাম, এরে যুবক, ওই বাছুরটা কান্না করতেছে আর চোখের পানি পড়তেছে। মায়ের মুখের সাথে বাছুরটা ওর মুখটা লাগাইতেছে। মারে ডাক দিয়া কয়, ও মা, তুমি না বললা মা সকাল বেলায় দুধ দিবা? মা ডাক দিয়া কয়, ওরে বাচ্চা, ধৈর্য ধারণ কর, কারণ মালিক, আমি তো মালিকের গোলাম, আমি মালিকের গোলাম। মালিক দুধ দহন করার পরে থাকলে খাবি, না হয় খেতে পারবি না। তুই একটু ধৈর্য ধারণ কর, আল্লাহ তাআলা হয়তো বা অতি তাড়াতাড়ি ব্যবস্থা করে দিবে। এরে আল্লাহর গোলাম, এরে যুবক, ওই গরুটা কত খেদমত করতেছে। গরুটার কাঁধের মধ্যে ওই লাঙ্গলটা, জোয়ালটা কাঁধের মধ্যে লাগায় দেওয়ার কারণ ওই কাঠটা ঘা হয়ে গেছে। ওই কাঠটা এবার জ্বলে, জ্বলতে থাকে যখন জোয়ালটা লাঙ্গলটা কাঁধে আবার লাগা। এরে আল্লাহর বান্দা, গরুটা ডাক দিয়া বলে, আমার বড় কষ্ট হয়, আমার এই কাঁধের মধ্যে ক্ষত হয়ে গেল, ক্ষত হয়ে যাওয়ার পরেও আমার মালিক যখন আবার সকালবেলায় আমার মালিক আবার ওই লাঙ্গলটা আমার কাঁধে ঝুলাইয়া দিল, আমার এখানে বড় ব্যথা, আমার এখানে বড় কষ্ট হয়। কষ্টের কারণে একটা পর্যায়ে আমি পা গাঁথিয়ে আমি বসে বল, মালিক তো বুঝে না, মালিক যখনই বসছি তখনই আমারে বাড়ি লাগাইয়া দিয়েছে, আর লেজ উঠাইয়া আমারে বাড়ি দেয় চল। এরে আল্লাহর বান্দারা, এরে যুবক, এরে নবীর আশিক উম্মতের দল, মাই গরুটা ডাক দিয়া কয়, আমার এইভাবে ঘন্টা খানিক সকাল থেকে নিয়ে রৌদ্রের মধ্যে আমারে ঘুরাইল, জোহরের সময় আমার মালিক এবার আমারে দাঁড় করাইয়া পেটটা ভরিয়া খাবার খাইল, কিন্তু আমারে একটু সামান্য খাবারও দিল না। আমি চাইলে তখন তার পেটটা ফুটা করে ফেলতে পারতাম, কিন্তু আমার আল্লাহর হুকুম, ও হলো আমার মালিক, আমি তার গোলাম। এরে আল্লাহর বান্দারা, মালিকের সাথে কেমন সম্পর্ক একটু চিন্তা কর। যেই গরুটা বাজারে নেওয়া হয়, গরুটা যখন বিক্রি হয় না, দেখবেন ওই গরুটা যখন ওই গরুটার রশি ছাড়িয়া দেওয়া হয়, গরুটা একটা দৌড় দিয়া মালিকের গোয়াল ঘরে ঢুকিয়া যায়। মনে হয় যেন ওই গরুটার কত আনন্দ, ওই গরুটার কত মায়া।
ওই গরুটার কত মায়া। এরে আল্লাহর বান্দারা, আজ থেকে কয়েক বছর আগে এক আল্লাহর বান্দা একটা ছাগল লালন পালন করিয়া অনেক বড় করেছে। অনেক বড় হওয়ার পরে ওই ছাগলটা নিয়া বাজারে বিক্রি করার জন্য হাটে উঠাইছে। হাটে উঠানোর পর এই ছাগলটাকে যখন এক মালিকের সাথে কথাবার্তা হয়ে গেল, মালিকের সাথে কথা হয়ে গেল, এবার বিক্রি করে ফেলবে। এমন সময় টাকাও লেনদেন হয়ে গেছে, কিন্তু ওই ছাগলটা পা দুইটা সামনের ফালাইয়া পুরাতন মালিকের চেহারার দিকে তাকাইয়া চোখের পানি ফালা। এরে আল্লাহর বান্দা যুবক, এরে আল্লাহর গোলাম, কেমন আল্লাহর বান্দা হয়েছ, কেমন ওই নতুন মালিক এ অবস্থা দেখিয়া পুরাতন মালিক রে ডাক দিয়া কয়, ভাই তুমি তোমার টাকা নিয়ে যাও, ছাগলও ফেরত নিয়ে যাও, আমি এই ছাগল কিনবো না, এই ছাগল আমি কিনবো না, এই ছাগল আমি কিনবো না। এরে আল্লাহর বান্দা, ওই পুরাতন মালিক, পুরাতন মালিক ওই ছাগলের কাছে আসার পর ছাগলের ডাক দিয়া করে, ছাগল তোরে আমার দুইটা বাচ্চা লালন পালন করত, তোর শরীরটাকে ভালোভাবে সাবান দিয়া গোসল করায় দিত, তোর শরীরে তেল লাগায় দিত ছাগল, তোর শিঙের মধ্যে তেল লাগায় দিত। আজকে ওই তোর ওই দুইটা বাচ্চার জন্য যদি তোরে বিক্রি করতে বাজারে না পারি, তাহলে আমার ওই দুইটা বাচ্চা ঈদের কাপড় কেনা আমার আর হবে না। ওই বাচ্চার ঈদের কাপড় কেনা হবে না, আমার ঈদের কাপড় কেনা হবে না। রে আল্লাহর বান্দারা, কি জানি বুঝাইলো, আর ছাগলটাও জানি কি বুঝা বুঝল। ছাগল রে ডাক দিয়া করে, ছাগল তোর মালিক এখন আমি না, তোর মালিক এখন ওই আল্লাহর বান্দা, তুই ওর কথাই শোনা লাগবে।
এখন থেকে তার কথা মানিয়েই চলা লাগবে।
এখন থেকে তার কথা মানিয়েই চলা লাগবে।
ছাগলটা কেমন বুঝাই বুঝলো, ছাগলটার সাথে সাথে পিছনের দুইটা হাঁটু ফালাইয়া, পেছনের দুইটা হাঁটু ফালাইয়া, সামনের দুইটা হাঁটু দিয়া মালিকের বুকে জড়াইয়া ধরল,
ছাগলটা কেমন বুঝাই বুঝলো, ছাগলটার সাথে সাথে পিছনের দুইটা হাঁটু ফালাইয়া, পেছনের দুইটা হাঁটু ফালাইয়া, সামনের দুইটা হাঁটু দিয়া মালিকের জড়াইয়া
আর মালিকের কপালে একটা চুমু দেয়।
মালিকের কপালে একটা
এরে আল্লাহর গোলাম, মালিকের সাথে কি কথা জানি হয়ে গেল, মালিকের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল রে বাবা।
মালিকের সাথে কি কথা জানি হয়ে গেল, মালিকের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল রে বাবা।
এরে আল্লাহর গোলাম, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
এরে আল্লাহর গোলাম, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
ও আল্লাহর বান্দা, আল্লাহ ডাক দিয়া বলে, রব্বে কারীম সম্পর্কে, দয়াময় আল্লাহ সম্পর্কে কে তোমারে ধোকা দিল, কে তোমারে ধোকা দিল?
ও আল্লাহর বান্দা, আল্লাহ ডাক দিয়া বলে, রব্বে কারীম সম্পর্কে, দয়াময় আল্লাহ সম্পর্কে কে তোমারে ধোঁকা দিল, কে তোমারে ধোঁকা দিল?
এরে আল্লাহর বান্দারা, ধোকায় পড়িও না রে ভাই, ধোকায় পড়িও না রে ভাই।
এরে আল্লাহর বান্দারা, ধোকায় পড়িও না রে ভাই, ধোকায় পড়িও না রে ভাই।
এরে আল্লাহর গোলাম, যে আল্লাহ তোমার জন্য এত কিছু করলো, ওই মালিক রে ভুলিও না, ওই মালিকের জিকির কর, ওই মালিকের সাথে সম্পর্ক লাগাও।
এরে আল্লাহর গোলাম, যে আল্লাহ তোমার জন্য এত কিছু করলো, ওই মালিক রে ভুলিও না, ওই মালিকের জিকির কর, ওই মালিকের সাথে সম্পর্ক লাগাও।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, জোরে কোনা আমিন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, জোরে কোন আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবী।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।